নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইল একটা পরে এই দরজাটা না হয়েছে, সোমা লাইফস্টাইল একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর আজকে দেখো একটা পার্সেল নিয়েই শুরু করছি। তো এর মধ্যে কী পার্সেল আছে বলো তো তোমরা? তো যাই হোক, আমি এখন সেটা দেখাতে পারছি না, কারণ আমি এখন রান্নার মধ্যে ব্যস্ত থাকবো। তা এখানেই থাক জিনিসটা, পরে যখন খুলবো তখন তোমাদের দেখাবো। আর দেখো যে ফুলটা এখানে রেখে দিয়েছি, দারুণ সুন্দর লাগছে। তা দেখো এখানে রেখে দিয়েছি, আর ওই ঘরেও মাতা মারিয়ার কাছেও সাজিয়ে দেওয়া হয়েছে। এই ঘরটা একটু অন্ধকার আছে, এখন খুশি শুয়ে আছে। এই দেখো সব দিক সাজানো এখনও আছে, এখানেও আছে, সব দিকে মালাগুলো দিয়ে দিয়েছি, চারিদিকেই মালা পরিয়ে দিয়েছি, সব দিকে যেখানে যেখানে মাথা মারিয়া পেয়েছি, হাত যতটা গেছে এখানেও দিয়েছি। এই দেখো দেখা যাচ্ছে না ঠিক করে। আর আমার গলার অবস্থা মনে হচ্ছে আবার সেই একই রকম। এই দেখো দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু এখন রান্নায় হাত দেবো, সেই জন্য আমি ভিডিওটা সেভাবে করতে পারছি না, এখন দেরি হয়ে গেছে এমনিতে। তাই দেখো কিছুটা পটল বার করে নিয়েছি, এই দেখো। আর এই দেখো এখানে, আর এই দেখো মাছ রেখে দিয়েছি, তো মাছটা হবে ঝোল জানোই তো। আর দেখি পটলটা ফেরে করবো না পটল ভাজা করবো, পটল আলু দিয়ে দেখি, কারণ একটু ভাজাভুজি থাকলে কি ভালো। অনেক কিছু সবজি আছে, তা অনেক কিছু আর করবো না। এই পটল আছে, তা পটল একটু দেখি পটল আলু নেই ভাজাই করে দিই, আর মাছের ঝোল তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে রান্না। কেটে কুটে নিলাম পটল আর আলুটাকে, তা চাপিয়ে দিলাম। এদিকে আস্তে আস্তে করে ভাজা হচ্ছে, এদিকে হোক ততক্ষণ আমি কী করবো বলো তো, মাছটাকে তো ফ্রিজ থেকে বার করেই রেখেছি, তা মাছটাকে এবার ধোয়া পাকলা করে মাছের ঝোলটা চাপিয়ে দিই, ফটাফট ফটাফট হয়ে যাবে কাজটা। কী বলতো, কাজ তাড়াতাড়ি হয়ে গেলে না এত গরম যে কি বলবো, প্রচণ্ড গরম, গুমসানি গরম, মানে ব্যালকনিতে যায়নি তাই যখন যাবো তোমাদের দেখাবো। এত গরম, ঘরে ফ্যান চলছে তাও থাকা যাচ্ছে না, আর এসি তো বন্ধ করে দিলেই মানে গুমোট গরম লাগে জানো তো। আর যাই হোক, এখন তো আর এসি সবসময় চালানো যাবে না, কারণ দিনের বেলা আমাকে তো এসে কাজ করতেই হবে, আর একটু ফ্যানই চলছে ঘরে এখন। তা যাই হোক, গরমে খুব অবস্থা খারাপ। আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নাটা করে নিই, মাছটাকে ধোয়া পাকলা করে নিয়ে চাপিয়ে দিই পাশের গ্যাসে, হ্যাঁ তাড়াতাড়ি তাহলে দুটো হয়ে যাবে রান্নাটা জানো তো। আর দেখো মশলা টশলা দিয়ে একদম কষে নিয়েছিলাম, দা একটুখানি জল দিয়ে একটু ফুটাচ্ছি। আর এইদিকে দেখো পটল আলু ভাজাটা কিন্তু হয়ে গেছে দারুণ। আর মাছ তো ভেজে রেখেই দিয়েছি হচ্ছে, কিন্তু সকাল সকাল থেকে তা যদি অনেক কিছু দেখো তোমাদের দাদাভাই কি অনলাইনে বুক করেছিল সেটাও জানি না আমি, তো নিয়ে রেখে দিয়েছি, আমি যখন খুলবো তোমাদের সামনেই খুলবো। তারপরে আরেকটা এক্ষুনি একটা ফোন এসেছিলো, তোমাদের দাদাভাই কোথায় একটা কুপন পেয়েছে, সেই কুপনটা ও জিতেছে। তা জিতার জন্য এখন আমাদের দুজনকেই দুপুর দুটোর সময় নেমন্তন্ন করেছে ওখানটায়। তা আমাদের ইনভাইট যখন করলো, তা এবার আমাকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে রান্না। রান্না তো হয়ে যেত এটা, কিন্তু ভারী টিফিন মিফিন খেতে পারবো না, যদি ওখানে কোনো খাবার ব্যবস্থা থাকে সেটা বুঝতে পারলাম না, কারণ আমাদের দুজনের সঙ্গে কথা বললো, আমাদের দুজনের নামই এন্ট্রি করলো। ও কুপনটা জিতেছে, মানে কোনো একটা দোকান প্রথম খুলেছে, সেখান থেকে কোনো একটা কুপন পেয়েছিল ওরা, মানে দিচ্ছিল প্রথম যখন হচ্ছিল, তা সেই কুপন থেকে ওর নামটা উঠেছে, তা ও জিতেছে, তা আমাদের দুজনকেই ডেকেছে, তা যাবো আমরা ওখানে। তো আর এদিকে তো মাছ মাছটা আস্তে আস্তে ফুটছে, তারপরে দেখো পটল আলু ভাজাটা রেখে দিয়েছি। আর এইদিকে দেখো কটা কচুরি কালকে বাঁচিয়ে রেখেছিলাম, তা একটু গরম করে নিচ্ছি জানো তো। তা টিফিনে একটু খেয়ে নেবো, আমার কচুরি না খেয়ে নেবো, একটু অম্বল ওষুধ খেয়ে নিতে হবে, নাহলে মুশকিল ব্যাপার, কারণ এগুলো না সহ্য করা যায় না। আর আমি না বেশি খেতে, আর ওরা তো খাবেই না, বলেই দিয়েছি এইসব খাবো না, কারণ এবার তো আবার বাইরে যেতে হবে আমাদের না, এটা একটা ব্যাপার। নিজের ঘরে থাকি, কী খাই কখন খাই সেটা আলাদা ব্যাপার, এবার রেডি সেডি হয়ে বাইরে যেতে হবে, সেই জন্য তাড়াতাড়ি করছি। আর দেখো আছে যখন ফেলবো কেন বলো, তা গরম গরম করে নিই, গরম করে নিজের মতন তো টিফিন করে নিই, আর ওরা তো দেখি কী খাবে। আর দেখি মাছটা হয়ে গেছে কিনা, এই দেখো মাছটা হয়ে গেছে। আর এটা তো আমি ভেজে রেখে দিয়েছিলাম, এই যে গরম করে নিয়েছি। আর এই দেখো আমও কেটে নিয়েছি। তো এখন টিফিনটা করতে চলে যাই, তার আগে কিন্তু আমাকে খেতে হবে অম্বলের ওষুধ। তা আমি চলে যাই টিফিন করতে, আর খুশির জন্য রেখে দিয়েছি, এই দেখো ওটা কাটিনি, আর ও যখন খাবে তখন। এখন আমি চলে যাই টিফিনটা করতে। তা বন্ধুরা রান্নাঘরের সব কাজ কাম কমপ্লিট করে নিয়েছি, এবার চলে এসেছি ঘরের কাজে। আর এই সবগুলোকে এখন তুলতে হবে, এই ট্রে মেয়ে এগুলোকে সব তুলবো। এই চায়ের থেকে চা দিচ্ছিলাম সবাইকে, এইগুলো সব তুলবো এবার। আর এটা তো খোলা, এটা কি খুলবা এখন? পরে খুলবা? পরে খুলবে বলছে, তা এখন খুলবে না, তার কারণ ব্যাপারটা কি বলতো, এখন একটু ব্যস্ত বললাম না, ওই যে যেতে হবে, ওটার একটা কাজ, তাড়াতাড়ি করে ঘর দোর পরিষ্কার টরিষ্কার করে একটু স্নান করে নিই। আর ব্যালকনিতে এসেই গেছি যখন, আর বাইরের আবহাওয়াটা দেখাচ্ছি, মানে গুমোট গরম লাগছে, কি বলবো তোমাদেরকে। দাঁড়াও ব্যাক ক্যামেরা থেকে তোমাদেরকে দেখা। আর সবার আগে দেখো বাইরের আবহাওয়াটা দেখো কেমন গুমোট, দেখেছো? রোদ নেই, গুমোট গরম। আর কালকে সব প্রেয়ার প্রেয়ারে এসেছিলো, আমাদের এই করলা গাছটা দেখে সবার খুব আনন্দ জানো তো, যে তোদের গাছে এত করলা হচ্ছে। আমি বলছি হ্যাঁ গো, অনেক কুচি কুচি করলা হচ্ছে, অনেক তো হয়েছে। সবাই খুব খুশি আমার ব্যালকনির গাছগুলো দেখে, বুঝতে পেরেছো? কারণ আমার ভিডিও সবাই দেখে, সবাই তো নিজের লোকই ছিল, ওগুলো কেউ বাইরের ছিল না। হুম তা আর এই দেখো আজকে টাইম ফুল ফুটেছে, আর সবাই তো দেখে আমার ভিডিওগুলো। আর দেখো আজকে নীলকণ্ঠ গাছটা দেখে এতটা বেড়ে গেছে, সাদাটা অনেকটাই বাড়ছে, কারণ ও তো নতুন এসেছিলো না সেই জন্য। আর প্রত্যেকটা গাছ দেখে ওদের খুবই আনন্দ জানো তো, সবাই এসছে, জামাইবাবু, দিদিরা, দাদারা, তারপরে জেঠিমারা, সবাই, মাসি, সবাই দেখেছে আমার গাছগুলোকে। গাছ দেখে ওদের খুব আনন্দ জানো তো, বলছে তোর ব্যালকনিতে এত সুন্দরভাবে গাছ করেছিস। তাই বললাম খুব শখ আমার গাছে, কী করবো, বাড়ি তো নেই, বাড়িতে হলে ছাদেই করতাম। আর এখন আমি থাকি ফ্ল্যাটে, ফ্ল্যাটেই তো ব্যালকনিতে করি, ছাদে কে যাবে বলো এই রোদ গরমে, সেই জন্য ব্যালকনিতে সুন্দরভাবে করে। তা বন্ধুরা সন্ধেবেলা তো হয়েই গেল, সন্ধেবেলা হয়ে গেল মানে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, দুধ টুধ খাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট করে নিয়েছি। আর এখন বসেছি জামা কাপড়ের ঢের নিয়ে, এই দেখো দেখতেই পাচ্ছ জামা কাপড়ের ঢের, এখন সব গুছাচ্ছিলাম। এই দেখো কিছুটা গুছানো হয়েছে, জাস্ট কিছুটা গুছিয়েছি, আর সব গুছাবো এখন আমি। তা সব থেকে দুঃখের কথা হচ্ছে, তোমাদের বললাম যাব গিফটটা আনতে, কিন্তু যেতে পারলাম না। তার কারণ হচ্ছে বেড়াবো কি দেখছি কি গাড়িতে পাম্প চলে গেছে গাড়ি। এবার আজকে মঙ্গলবার, আর আজকে কোনো দোকান খোলা নেই। এবার আমরা হুট করে ওই টাইমে বেরিয়েছি পৌনে দুটো, দুটো বাজতে পাঁচই, কারণ কাছেই বহরমপুরের মধ্যেই যাব আমরা। সে দুটোর সময় এবার ঢুকতেই হবে ওখানটায়। এইবার কিছুতেই যেতে, কী করে যাবো এবার সেই সময়? এখান থেকে টোটো করে গেলেও আধ ঘন্টা লাগবে। টোটো মানে একটু আস্তে সুস্থে হয়, আর গাড়ি করে গেলে পাঁচ মিনিট কি দশ মিনিট খুব বেশি লাগতো। দুটো পাঁচেই ঢুকতাম, আর ওরা কিন্তু দুটোর মধ্যে ঢুকতে বলেই দিয়েছিল আমাদের একদম। হ্যাঁ, তা সেই জন্য যেতে পারলাম না, জিনিসটা তো পেলাম না, খুব দুঃখ থেকে গেল। তা যাই হোক, দুঃখ তো থেকে গেল, কিছু করার নেই। আর এখন জামা কাপড়টা গুছিয়ে নিই, কিন্তু তারপর আজকে সকালবেলায় অনলাইন থেকে যে জিনিসটা এসছে সেই জিনিসটা কিন্তু তোমাদের সামনে খুলবো, দেখতে হবে কি জিনিস, কারণ আমি কিন্তু জানি না, ওটাও একটা ব্যাপার আছে। তারপর দেখবো আমি কি জিনিস, তা তোমাদের সামনেই খুলবো। তারা আগে কাজটা সেরে নিই। হ্যাঁ, কিছুটা কিন্তু গুছাচ্ছিলাম, সেই গুছাতে গুছাতে দেখা কোনো বাকি আছে কিছুটা, তো গুছিয়ে নিই। তারপরে তোমাদের সঙ্গে ওই যে গিফটটা, গিফট না, ওটা তো অনলাইনে বুকিং করেছিল তোমাদের দাদাভাই, তারপরে চলে এসছে, কি এসছে সেটা তো দেখতেই হবে আমাকে। তা তোমাদের সামনেই খুলছি, দাঁড়াও। তা বন্ধুরা এরকম বসে পড়েছি এইটাকে নিয়ে, দেখো। তা এবার খুলে দেখ দেখছি কি আছে, দেখি এটার মধ্যে। এই দেখো কি আছে জানি না, ক্যালেন্ডার নাকি। এই দেখো, এটা হচ্ছে ঘরের নিচে পাতে, আমি অনেকদিন আগে বলেছিলাম, সেইটাই চলে এসছে। এই দেখো, যখন লাগাবো নিচে ফ্লোরে দেখবে তোমরা। আমি তো জানি না এটা নিয়ে, অনেকদিন আগে বলেছিলাম এটার জন্য কথাটা আমি। তা যাই হোক, সেটা স্বপ্নটা পূর্ণ হলো, কিন্তু আমার প্রেয়ারের আগে যদি হতো খুব ভালো হতো, জানো তো। এই দেখো, তা যাই হোক, দেখো খুব সুন্দরই হয়েছে জিনিসটা। আমার এটা ভালোই জিনিস, আমার এটা চয়েসই ছিল, কিন্তু আমি জানতাম চলে এসছে এটা, তাহলে তো সকালবেলায় লাগিয়ে নিতাম এটা। তা যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। নেক্সট ব্লগে আবার আসছি। তো টাটা, বাই বাই।